হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শটগানটি আবারও ব্যাক চলে এসেছে। এখন আমরা এই শটগানটি বের করব। বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে আপনারা দেখুন। আমাদের অ্যাকাউন্টে ষোলোশো নিরানব্বই ডায়মন্ড আছে। এখন বেশি কথা না বললে আমরা স্পিন করব। আমরা সব দুইশো স্পিন করব, টেন প্লাস ওয়ান স্পিন। দেখুন আপনারা আমাদের কত ডায়মন্ড লাগে স্পিন, কত ডায়মন্ডে আমাদের শটগানটি বের হয়। আর এই ভিডিওতে আপনাদের জন্য একটা গিভওয়ে থাকবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে চাইলে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে, কমেন্টে ইউআইডি দেওয়া লাগবে, আর লাইক করা লাগবে ভিডিওটি। লাইকের টার্গেট হলো একশো। একশো লাইক করতে পারলে আপনারা যে কোনো একজন একটু উইকলি পেয়ে যাবেন। উইকলি পেতে গেলে আপনাদের কমেন্ট করতে হবে আর লাইক করতে হবে আর সাবস্ক্রাইব করা লাগবে। লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে বসে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন কত ডায়মন্ড লাগে শটগানটি বের হতে। ইতিমধ্যে আমাদের উডপিকারটি বেরিয়ে গেছে। উডপিকারের ছাড়া এন নাইনটি ফোরটা দিলে আরো কাজে লাগে। যেটা দিয়েছে সেটা মন্দ নয়, যা দিয়েছে তাতে খুশি থাকো। আমাদের শুধু বের করতে হবে টু শটারটা, শটগানের স্কিনটা বের হলেই হবে। ভয়েস একটু উল্টো পাল্টা আসলে আপনারা একটু ঠিক করে নিন, বেশি কিছু মনে করেন না। নিরিবিলি জায়গা তো নাই বুঝছেন, যার জন্য ভয়েস দিতে পারছি না। আপনাদের তাড়াতাড়ি ভিডিও না দিলে তো আপনারা ভিডিওটি দেখতেও পারবেন না। লাস্ট স্পিন দেখা যাক দিয়ে দেয় কি। দিয়ে দে দিয়ে দেশে ভাই, গেড়ে নাই দিয়ে দেশে। থাম্বনেলের জন্য একটা স্ক্রিনশট নিয়ে লাগবে, একটা স্ক্রিনশট নিয়ে নিই তারা। একটু সাপোর্ট করবেন সবাই, আমাদের চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন সবাই। আমাদের বের করতে কত ডায়মন্ড লাগছে এটা কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এতটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন।
বাই।